অসত্য জিনিসটা বিশ্বাস করতে আমি মানুষকে অনুরোধ করছি বিশ্বাস প্লিজ বিশ্বাস করবেন না সোশ্যাল নেটওয়ার্কে আজকে ম্যাক্সিমাম ফেক ভিডিও চলছে পুলিশ গ্রেফতার করেছে দশজনকে সেটা পুলিশের ব্যাপার পুলিশ বলতে পারে পুলিশ তার কথা পুলিশ বলবে সেটা তো আমি বলার শোভা পায় না যার কাজ সে করুক আমার বেশি খুব অসুস্থ বেশি কমপ্ল্যান হয়েছিল তার সারা

ওদের সারাক্ষণ ডিউটি দিতে হয় যখনই ডাকবে এমার্জেন্সি আসতে ডাক্তারদের সার্ভিস তো এমার্জেন্সি সার্ভিস এটা তাদের বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম আমরা তো আবেদন জানিয়েছি বারবার খুব সফল করছে অন্যান্য জেলা থেকেও তো প্রচুর মানুষ প্রচুর গরিব মানুষ সফল করছে তবে জেলা থেকে আর যেন এখন যতক্ষণ ট্রাওয়ারি কার্যকর না হচ্ছে পেশেন্ট না পাঠাতে আমি জেলার হসপিটালগুলোকে অনুরোধ করব যেখানে ট্রিটমেন্ট হচ্ছে সেখানে পাঠাবো থ্যাংক ইউ